বাহ্যাভ্যন্তরः শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম মাধব মাধব বাচে মাধব মাধব হৃদি শরণন্তি সাধবः সর্বে সর্বকার্যেষু মাধবম।
হ্যাঁ, পুজোর ছুটি তো শেষ হয়ে গেল। আর গেলাম তিতলিকে ছাড়তে, বাসে তুলে দিয়ে এই ফিরছি। বসবোর খাবার দাবার রেডি করে গেছি আজকে। তিনি আবার বলছেন অফিসে যাবেন না। তো দেখে আর না একটা শীত শীত ওয়েদার পড়ে গেছে। দেখো রোদটা একটু শীত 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 লাগছে। এক কর্ম করে গেছি মনে হয়।
না না, আমি করলাম।
গ্যাস বন্ধ করেছি
ভাগ্যিস মা ছিল, মা চায়ের জলটাকে বন্ধ করে দিয়েছে, গ্যাস জ্বালিয়ে চলে গেছিলাম।
ইস রে বাবা।
আর এদিকে ফল কেটে নিয়েছি বোসবাবুর জন্যে, আর টিফিনও গুছিয়ে দিয়েছি।
কে
এখানে একজন বক্তৃতা দেয়,
তাই তো দেবো, বক্তৃতার জন্য তো বেঁচে আছি।
আর এই যে বক্তৃতার দর্শক, আর এই যে ব্যাগ গুছিয়ে দিয়েছি।
দর্শক না শ্রোতা,
আবার
ওইখানে রাখ, ওইটা গাড়ি নিয়ে বৃন্দাবন চলে যাবে।
এত শয়তান লোক।
না, তুমি টাকাটা
এই
কিন্তু ওরা ঘুরতে গেছে, ওরা ঘুরবে না।
চাইবে না
চাইবো তো বটেই, আমি অফিস চাইলে দেবে না, ওর সাথে গালাগালি আমার ইচ্ছে করে না লোকের সাথে মুখে গালাগালি করতে।
তা আমরা গেলাম না বেড়াতে, তো ফেরত দেবে।
আমরা অফিসিয়ালি ওর এগেনস্টে কেস করবো, কনজিউমার ফোরামের থেকে তোকে ডাক করিয়ে জায়গাটা
আমাদের তো অসুবিধা বলে আমরা যাই না, তাহলে তো আমরাও যেতাম।
হ্যাঁ, ওর এগেনস্টে পুলিশে কমপ্লেন করবো যে একটা সেলফি হবে,
তা আমরা তো যেতামই।
তবে
পুলিশে কমপ্লেন করতে হবে পুলিশে কমপ্লেন করতে হবে ওর এগেনস্টে।
তো তুমি বলবা না যে ভোটার কার্ডটা নেই, লাগবে?
আমাদের প্রথমে এখনই কমপ্লেন করবো পুলিশে, পুলিশে কমপ্লেন করে পুলিশের থ্রুতে ওটা করতে হবে, ডাইরেক্ট থ্রুতে হবে না।
হ্যাঁ, ওটা প্রথমেই করা দরকার ছিল, জানো তো।
হায় হায়,
এই যে ডাক্তারের কাছে এই যে সব
ওনাদের কাজ নেই, ওনাদের গল্প করলেও চলবে, আমার চলবে না, কারণ বন্ধুর পরীক্ষা। এ জিনিস, এই হচ্ছে জিনিসের মুখ। সবার বাড়িতে গিয়ে বিজয়া করে এসেছিলাম, তো একবারই বাকি ছিল।
তো ওনাকে বলেছিলাম যে আপনি একটু যান, আপনি একটু গিয়ে ওনাদেরকে একটু বিজয়াটা জানিয়ে আসুন। তো তিনি তো গেছে, আমার কথা শুনেছেন, কিন্তু তিনি তো বেরিয়ে চলে গেছেন, কিন্তু এই যে মিষ্টির প্যাকেটটা নেননি।
তারপরে আবার আসলো, আবার এসে নিল। আর তিতলি গেছে স্কুলে। দেখো ঘরের অবস্থা, তাও তো খানিকটা আমি গুছিয়েছি, তারপরে ভিডিও করছি। এখন এই ঘরটাকে ক্লিন করব।
পরিষ্কার করলো বাচ্চাগুলির, ওইখানটা কি সুন্দর টুকটুক টুকটুক করতেছে।
তাই
হ্যাঁ রে, এত সময় দেরি করলে কেন হবে? ওই যে ওই যে বুকের তলায় দেখ, ওই যে ওই যে
এই হে হে
ওই যে ওই যে ওই যে দেখো, ধরো ধরো ধরো, পরিষ্কার করতেছে বাচ্চাগুলিকে।
কি হ্যাঁ আমার
আমি এখন যাচ্ছি বসবুর সঙ্গে, রান্নাবাড়ি কমপ্লিট।
হ্যাঁ
এই একটু প্রেশার মাপাতে যাবো।
হ্যাঁ কথা তো বললি ওটা সাইকেলে
এখন যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে যে করছি তা নয়। তো আমি কিছু সচেতনমূলক বার্তা দিতে চাই। এই যে ভদ্রলোক, উনি ওনার কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়েছে, তো ওনার মিসেস সেটা দিয়েছে। আর কি সামান্য জায়গা থেকে কি অসামান্য একটা রোগ হয়ে গেল, সেই জন্য এই ভিডিওটা শেয়ার করছি।
Administrative officer, Ministry of HRD, Ministry of HRD, Govt of ইন্ডিয়ার।
কোথাকার? মানে আমাদের মিনিস্ট্রি, মানে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতেন তো, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার।
আপনার অফিস তাহলে কোথায় ছিল অফিস?
আমি পোস্টিং আমার, না না, আমার পোস্টিং ছিল চায়না বর্ডার, অরুণাচল প্রদেশ, তাওয়াং, ওখানে ছিল।
সল্টলেকে? আচ্ছা,
ওখানে দীর্ঘদিন ছিলাম আমি, লুমলা বর্ডারে ছিলাম।
তাহলে অরুণাচলে দীর্ঘদিন ছিলেন আপনি।
হ্যাঁ, দীর্ঘদিন ছিলাম এবং আমার ফ্যামিলি থাকতো ইটানগরে, কোয়ার্টারে আর কি, বাংলোতে ছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি, ইটানগর তো ওদের রাজধানী।
হ্যাঁ, আমি মানে ডাইরেক্ট আমি ইউপিএসসি এক্সাম দেইনি, কিন্তু আমি আমাকে is training নিয়েছি আমি যশোদা ইনস্টিটিউট পুনেতে।
হ্যাঁ না সে তো বুঝতে পেরেছি, হ্যাঁ। কিন্তু প্রথম আপনার, হ্যাঁ বুঝেছি, ওদের আইএসএর যে ট্রেনিংটা, আপনার সিমটম কি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার সিমটম মানে হঠাৎ মানে কাশি কাশি কাশি, তারপরে ইউরিনটা কম হতো, তারপর আস্তে আস্তে মুখ চুখ ফুলে যেতে লাগলো, পাটা খুব ফুলতো। পাটা আমি যে কি জানি হয়তো অনেক সময় ডিউটিতে থাকি সবসময় গাড়িতে, কারণে কারণে আমি
আপনার পরিবারে কারুর কিডনি ছোটবেলায় নেফ্রোসাইটিস ছিল, সেটা কখনো দেখেননি?
কিচ্ছু ছিল না একদম।
কি করে জানবেন? কোনোদিন করেছেন নাকি
না
এই উনি
নেফ্রো?
না।
এই এসে চাকরি করতেন, ওদের আরে ফিজিক্যাল টেস্ট হয়েছে না?
আরে তাতে চাকরি করুক আর যাই করুক, না না ফিজিক্যাল টেস্ট হলো ইউএসজিতে, ইউএসজি না, ওটা একমাত্র কিডনি ফাংশন টেস্ট সেই সময়কার একটা হয়, তাতে নেফ্রোসাইটিস।
না ধোকা। আরে আমরা কি নর্মাল লোকেরা করি তাহলে?
হ্যাঁ, আর মেন কি জানেন, যখন আমার ধরা পড়েছে 1.7,
ও তখন 1.7 ছিল, সেটা এত বেড়ে গেল কি করে?
হ্যাঁ 1.7 ছিল, আমি 4 বছর মেডিসিনে কন্টিনিউ করেছি। আর শোনেন, আমার যে
জল খেয়ে নিয়েছেন বেশি করে, জলটা রেস্ট্রিকশন।
সব করেছিলাম, সব করেছি। আমি যেসব জায়গায় পোস্টিং ছিল, হেলিকপ্টারে ফ্রোজেন ফুড ড্রপ হতো, না হলে ওখানে কোনো খাবারই ছিল না। -3-4 degree temperature, Shimla আর কাশ্মীরে কি বরফ পড়ে।
চারটে দিলাম, দিনে দুবার করে।
হ্যাঁ ওই অরুণাচল তো ওই বলুন ওটা যেখানে কি
এদিকে শুনুন, এদিকে চায়না
ডমডিলা টমডিলাতে।
বমি তো বেশি দিন, বমি তো বেশি দিন
অরুণাচলের বর্ডার ম্যাডাম, এবং 7th ইঞ্চি আমাদের পিএমও অফিস দিল্লি থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট পুরো কড়া একদম, পুরো ফুল সিকিউরিটি।
দুদিন খেলে পরে ব্যালেন্স হয়ে যেতে পারে, লাগলে আবার নিয়ে যাবে।
রাত্রি 12টা 1টার সময় এদিকে আর্মির গ্রুপ, এদিকে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি প্লাস এডিসি, তিনজনা মিলে সারা রাত ডিউটি।
কমই দিলাম আমি, বেশি দেওয়ার কোনো ব্যাপার না, কম দিলাম।
এখন এখন রিটায়ার করে গেছে না?
ভিআরএস নিয়েছি, আরও 10 বছর চাকরি ছিল, আরও 10 বছর চাকরি ছিল।
যাক এখন ভালো আছেন। ছেলে মেয়ে কটি?
একই মেয়ে, বড় মানে জাস্ট এই ইসে সরোজিনী নাইডু কলেজে ইংলিশে অনার্স নিয়ে পড়ছে, ওকে WBCS coaching করাবো আর কি।
সে বড় হয়ে গেছে তো।
ও
ঠিক আছে, ভালো থাকুন। মানে আপনাকে দেখে শিক্ষণীয় ব্যাপার আছে। আপনি ভালো থাকুন।
আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার।
আমার নাম পার্থ বোস, আপনার নাম?
আমার এখনো স্নান হয়নি, মেডিসিন আছে, লাঞ্চ আছে
হ্যাঁ হ্যাঁ। তবু এখন কিরম মেডিসিন নিতে হয়, কত টাকা?
আমার।
এই ভদ্রলোক খুব আশাহত আজকে, কারণ ওনার এরকম কিছু হলে আমি দেব না, উনি কনফিডেন্ট।
এই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়লো। এখন এসছি একবারে ছাদের থেকে। এই কালকে এই কত মা রিঙ্কু তো কোথায় গেল?
জামা কাপড় নিতে এসছি একবারে।
আসি।
প্রেশার বাড়ে নাই?
ওষুধটা কখন খেয়েছিলে কালকে?
কালকে খেয়েছিলাম ভাত খাওয়ার পরে না মা, দুপুরে।
হয় না, ওর প্রেশার নাই।
ওই সময়টাই দুপুরবেলা খাবে সবসময়। হ্যাঁ
সকালে খাবারটা খেয়ে প্রেশার ওষুধটা সকালে খেতে হয়, খেয়ে তারপর 4টার ওষুধ।
হ্যাঁ, পাচ্ছ নাম্বার?
সিলিন্ডারটা আনতে বলো।
সিলিন্ডারটা আনো। হ্যাঁ, 8697।
গ্যাস চলে এসছে। কোন নামে বদনাম করবে যে আপনাদের কে কাজ করে, ঘরটা এরকম নোংরা রেখে গেছে।
ছাতে দোষ বললে
বল তোর বাড়ি ঘর এটা
নিজে কিন্তু ঝাড় দেয়।
না দিছে তা ওই তুই নোংরা করছিস পেঁয়াজ রসুন কেটে।
আমি নোংরা করেছি, আমার দিয়েই করালো।
কত রকমের মানুষ পৃথিবীতে জানিস, তার মধ্যে এই একটা প্রাণী। তুই কত ভালো বল,
হ্যাঁ ঢুকিয়ে দে, হ্যাঁ দে দে, সিলিন্ডারের পেছনে ঢুকিয়ে দে।
তুই কত ভালো বল, হাসি মুখে করে যাস।
হ্যাঁ
নিয়ে আসবি আমার জন্য। ও তুই কি খাওয়াইয়ে দিতে পারে?
তুমি যা ও খাবে তাই আনতে বলেছো, আরও দিয়েছে।
ও শোনা কি এর মধ্যে ওর নাম কি, ওই যে কি জানি সিঙ্গারার মতো কি যেন
কি দারুণ দিলি তো জবাবটা, জবাবটা তো দারুণ দিয়েছিস।
কি দিছিস আমার হাতে? গরম গরম হয়ে এসছে। কি আছে আমি জানি না, কত কিনেছি নিয়ে তো এসছে।
200 টাকা আছে, 500 টাকা নিয়েছি, 110 সরি 190 হয়েছিল।
রেখে দাও, রাখ।
অত আশা করো না, পাবো না।
দে
এই দোকানটার রিসেপশনিস্ট হিসেবে কাজ করতে পারবে, এটা পাগল একটা, আমাকে দিয়ে হিসাব করাচ্ছে, পারে না কিছু।
দে। বললো নিয়ে এসছে মোগলাই, এটা তোমার?
আরে আমার কি সবার, তোমার আমার।
হ্যাঁ
হ্যাঁ দাদিরটা দিচ্ছি, দাদিকে একটা প্লেট দাও।
আচ্ছা তুমি খেয়ে, হ্যাঁ বাবা তুমি খেয়ে একটু মিও আমার থেকে খাবার নিয়ে এসো।
হ্যাঁ
ওই যে বোল কাকুরা আসবে বিজয়া জানাতে, বিজয়া তুই দাদিকে দে, দিয়ে চলে আসবে।
ওরে কি বাবা, খায় নাই কতদিন নিয়ে এসছে।
দাদিকে দিচ্ছি।
হ্যাঁ
আর দিস না, আর দিবি না, না আর না, আর না, আর না।
কেন দাও, তারপর
আর না, আর কি দিবি? দিতে এসছিস, আমি আর কি করে আসবো?
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।